The journey to Kashmir লিখেছেন আতিয়া আদিবা। আপনাদের সাথে আমি আছি জান্নাত। পরদিন সকাল সাতটার মধ্যে হোটেলের সামনে একটি মিনি ট্রাভেলার বাস এসে থামল। মাহির একটি ট্রাভেল এজেন্সির সাথে কথা বলে গাড়িটি ঠিক করে রেখেছিল। তারা একদম হোটেল চেক আউট করে বেরিয়ে পড়ল। এখন তাদের গন্তব্যস্থল আগ্রা শহর। এরপর ফিরে এসে ট্রেন ধরবে, যে ট্রেনটি তাদের নিয়ে যাবে জম্মু ভূস্বর্গের সন্নিকটে। গাড়ি চলছে যমুনা এক্সপ্রেসওয়ে ধরে, দীর্ঘ এবং মসৃণ একটি রাস্তা। দিল্লি থেকে আগ্রা যাওয়ার একটি পরিচিত হাইওয়ে। আগ্রা পৌঁছাতে প্রায় আড়াই ঘন্টার মতো লাগবে। হঠাৎ মাহির গিটারের সুর তুলে গাইতে শুরু করলো, এই পথ যদি না শেষ হয়। ওর সাথে বন্ধু মহলও গলা মিলিয়ে গাইতে লাগলো। ড্রাইভার বয়স্ক হলেও বেশ রসিক মানুষ, তিনিও সবার সাথে গলা মেলালেন। ঘণ্টাখানেক পর মিনি ট্রাভেলার বাসটি একটি ক্যাফের সামনে দাঁড়ালো। বাংলাদেশে এই ধরনের ক্যাফেগুলো ফুয়েল স্টেশনের আশেপাশে চোখে পড়ে, যা রোডসাইড রেস্টুরেন্ট নামে পরিচিত। তবে এই ক্যাফেটি বেশ বিস্তৃত, ভেতরে এসি করা, বাইরেও বিশাল জায়গা জুড়ে চেয়ার টেবিল দেওয়া হয়েছে। সবার জন্য আলু পরোটা অর্ডার করা হলো। কিছুক্ষণের মধ্যে খাবারও চলে এলো। খেতে খেতে মার্শা বলল, আমাদের একজন ট্যুর গাইড থাকলে ভালো হতো। মাহির জিজ্ঞেস করলো, ট্যুর গাইড দিয়ে কী হবে? আমাদের সব জায়গা ঘুরে দেখাতো, কোনো প্রশ্ন থাকলে তার উত্তর দিতে পারত, আমাদের সুবিধা অসুবিধার খেয়াল রাখত। ছোঁয়া ও মার্শার সাথে নিজের মতামত যুক্ত করলো। সে বলল, তাছাড়া গাইড না থাকলে খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানা অসম্ভব। মাহির কোকের বোতল খুলতে খুলতে বলল, আপনারা কেমন খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে চান একটু শুনি। ছোঁয়া এবার বিব্রত বোধ করে করতে লাগলো। প্রত্যুত্তরে কি বলা উচিত খুঁজে পেল না। আসলেই তো, কেমন খুঁটিনাটি সম্পর্কে জানতে চেয়েছিল সে। ছোঁয়া ঢোক গিলল। জুবাইর বলল, ভাই থাকতে তোরা ট্যুর গাইড খুঁজছিস? মাহির ভাই সব জানে। ইরা মাহিরকে উদ্দেশ্য করে বলল, ভাই কি সব জানতা শমশের? সবাই একযোগে হেসে উঠল। ইমন বলল, তাজমহল কাছে থেকে দেখার ভীষণ ইচ্ছা ছিল আমার, আজ সেই ইচ্ছা পূরণ হচ্ছে। কেমন যেন অদ্ভুত এক অনুভূতি হচ্ছে। আরাফাত বলল, সেম here. আচ্ছা, আমরা কি কখনোই আর একসাথে ট্যুর দিতে পারবো না? তোরা সবাই কি ব্যস্ত হয়ে যাবি? আবেগী কণ্ঠে প্রশ্ন ছুড়ে দিল ছোঁয়া। সবাই মুখ চাওয়াচাই করতে লাগলো। সহজ কিছু শব্দ নিয়ে দুটো প্রশ্ন গঠিত, কিন্তু এর উত্তর ভীষণ কঠিন। আসলে কি তারা আবার একসাথে এরকম ট্যুর দিতে পারবে, আড্ডা দিতে পারবে, কে জানে। জুবায়ের ইরার পাশে বসেছিল। ইরার হাত ধরে সে বলল, আবার হবে। সবাই চিৎকার করে উঠল, ইয়েস, আবার ট্যুর হবে। ক্যাফের একপাশে একটি টেবিলে মুহূর্তেই সৃষ্টি হলো আবেগঘন মুহূর্ত, বন্ধুদের বন্ধুত্ব টিকিয়ে রাখার দৃঢ় এক সংকল্প। ব্রেকফাস্ট সেরে সবাই পুনরায় ট্রাভেলার বাসে উঠল। আরও কিছু দূর যাওয়ার পর বাসটি আচমকা থেমে গেল। মাহির জিজ্ঞেস করলো, ক্যা হুয়া ভাই সাব, ইধার গাড়ি কেউ রোকা?
ড্রাইভার বলল, গাড়ি ওর গাড়ি और সামনে नहीं जाएगी, इधर से ऑटो लेकर ताजमहल जाना होगा। চলো ঠিক হ্যায়। মাহির বাসের সবাইকে উদ্দেশ্য করে বলল, এই বাস আর সামনে যাবে না, এখান থেকে তাজমহল পর্যন্ত অটো নিয়ে যেতে হবে। ইমন বলল, মালপত্র কী করব? এই বাসেই থাকবে, ফিরবো তো এই বাসে করেই। ইমন ইতস্তত করে বলল, সেফটির ব্যাপার আছে না? মাহির আশ্বস্ত করে বলল, এটা ট্রাভেল এজেন্সির লয়াবিলিটি, নিশ্চিন্তে থাকতে পারো। সবাই মালপত্র বাসে রেখে অটো খুঁজতে লাগলো। এদিকটায় অটোর অভাব নেই, খুব সহজেই দুটো অটো পাওয়াও গেল। মেয়েরা একটি অটোতে করে গেল, ছেলেরা পেছন পেছন আরেকটি অটো নিয়ে তাদের অনুসরণ করলো। তাজমহলের বাইরে বিশাল ভিড়, টিকিট কাউন্টারে বাইরে লম্বা লাইন লেগে আছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর টিকিট সংগ্রহ করা হলো। টিকিটের পর্ব চুকানোর পর বেশ কয়েকজন ট্যুর গাইড ওদের পেছন পেছন ঘুরঘুর করতে লাগলো। মার্শা ফিসফিস করে বলল, একটা গাইড নিয়ে নিলে কি হয়? কোথায় প্রফেশনাল গাইড আর কোথায় মাহির ভাই? ছোঁয়া বলল, আমার কানের কাছে প্যান প্যান না করে সরাসরি মাহির ভাইকে গিয়ে বল, আজ এরা প্যান প্যানানি ভালো লাগছে না। আমি যদি ওনাকে সরাসরি বলতে পারি তাহলে তুই কি করবি? ছোঁয়া নিষ্ক্রিয় গলায় বলল, তুই ওনাকে সরাসরি বলতে পারলে আমি ঢাকা গিয়েই বিয়ে করব। ওদের কথা শুনে ইরা হেসে ফেলল, বলল, এটা আবার কোন জাতের চুক্তি? চুক্তির আবার জাত আছে নাকি? অবশ্যই আছে, দুই জাতের চুক্তি হয়, একটা হলো সুজাত আর একটা বদজাত। মাহসা বলল, চুক্তিগুলোর নামকরণ অবশ্যই তুই করেছিস। ইরা গর্বিত কণ্ঠে হাসল। সবাই একসাথে তাজমহলের দিকে অগ্রসর হতে লাগলো। আচমকা মাহির সবার সামনে গিয়ে দাঁড়ালো, গলা খাকারি দিয়ে পরিষ্কার করে বলল, আসসালামু আলাইকুম, আমি মাহির, আপনাদের ট্যুর গাইড। পুরো তাজমহল ঘুরিয়ে দেখাবার জন্য আমি আমার দায়বদ্ধতা স্বীকার করছি। মার্শা ভেংচি কাটল। বিষয়টি মাহিরের দৃষ্টিগোচর হতেই সে তাকে প্রশ্ন করল, ডিয়ার ম্যাম, আপনি কি আমাকে বলতে পারবেন সম্রাট শাহজাহান কেন তাজমহল তৈরি করেছিলেন? মার্শা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, অবশ্যই বলতে পারবো। সম্রাট শাহজাহান তাজমহল সৃষ্টি করেছিলেন স্ত্রী মমতাজের প্রতি ভালোবাসার নিদর্শন হিসেবে। মাহির বলল, কথাটা আংশিক সত্যি, পুরো সত্যিটা তাহলে বলুন, আমরা শুনি। ভালোবাসা তাদের মধ্যে ছিল এ আমাদের মানতেই হবে। ঘরে চোদ্দ জন সন্তান তো আর এমনি এমনি হয়নি। মাহিরের কথায় সবাই হেসে ফেলল। একসাথে সবাই পা মিলিয়ে হাঁটছে, আর মাহির অনর্গল বলছে, তার ভালোবাসা নিয়ে আমি বেশ চিন্তিত, কারণ মমতাজ মারা যাওয়ার কিছুদিনের মধ্যেই সম্রাট শাহজাহান মমতাজের ছোট বোনকে বিয়ে করে ফেলেন। তার মারা যাওয়ার পর তিনি আরও দুবার বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন, আর অগণিত দাসী তো ছিলই। দাসীদের কাজ কী ছিল তা বোঝার জন্য আপনারা যথেষ্ট অ্যাডাল্ট। মমতাজকে যদি এতই ভালোবাসতেন তাহলে কি দরকার ছিল আরও দুটো বিয়ে করবার? আসলে ইতিহাস বড় রহস্যময়, একই সাথে পরিবর্তনশীল।
তাজমহলের মূল ফটক দিয়ে ঢোকার পর পাখিদের কুহুতান শোনা গেল। চারিদিক চারিদিক ঘন সবুজে আচ্ছাদন, এর মাঝে কিচিরমিচির করে উড়ে বেড়াচ্ছে নাম না জানা পাখিগুলো। তাজমহলের মূল মহলটি ছাড়া বাকি ছোট বড় দেয়াল এবং গম্বুজ আকারের ঘরগুলো লালচে রঙের। টিকিট চেক ইন করার কাজ শেষ হয়েছে কিছুক্ষণ আগে। মাহির প্রফেশনাল গাইডদের মতো গল্প করতে করতে ওদের নিয়ে শ্বেত পাথরের মহলটির দিকে অগ্রসর হচ্ছে। তাজমহল বিস্তৃত জায়গা জুড়ে অবস্থান করছে। দুপাশে সবুজ ঘাস, মাঝে রাস্তা। ওদের দল সেই রাস্তা ধরে এগিয়ে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর দেখা মিলল ধবধবে সাদা তাজমহলের। কেউ কোনো কথা বলছে না, সবাই অবাক হয়ে তার সৌন্দর্য উপভোগ করছে। ইরার চোখ ভিজে উঠল। মাহির ওর পাশে এসে দাঁড়ালো। ওর অশ্রুমাখা স্নিগ্ধ মুখের দিকে তাকিয়ে রইল বেশ কিছুক্ষণ। তারপর নিচু গলায় বলল, আপনি কাঁদছেন? ইরা উত্তর দিল, কি অদ্ভুত সুন্দর, তাই না? হুম, অনেক সুন্দর। আমি কখনো ভাবিনি এত সুন্দর একটি সৃষ্টি সামনাসামনি দেখার সৌভাগ্য আমার হবে। মাহির হেসে বলল, আমাদের জীবনের বিশেষত্ব এমনই, আমরা যা ভাবি তা সবসময় হয় না, আবার যা ভাবি না তার সম্মুখীনও হতে হয়। জুবায়েরের মাথা গরম হয়ে আছে। এখন পর্যন্ত সে মার্শাকে শখানেক ছবি তুলে দিয়েছে। বিভিন্ন ঢঙে বিভিন্ন ভঙ্গিতে সে ছবি ছবি তুলেছে, অথচ একটি ছবিও নাকি তার মনের মতো হয়নি। ছবিগুলোতে আমাকে অন্যরকম দেখাচ্ছে, মার্শা মন খারাপ করে বলল। জুবায়ের হতাশ গলায় বলল, তোর চেহারা যেরকম ছবিতে সেরকমই লাগছে। ও চোখ পাকিয়ে বলল, তুই কি বলতে চাস আমি অসুন্দর? জুবায়ের মুখে কুলু পেটে রইল। ওর আগে কাঁপতে কাঁপতে বলল, আমার প্রশ্নের উত্তর দে, আমি দেখতে অসুন্দর? জুবায়ের কয়েক পলক মার্শার চেহারার দিকে তাকিয়ে রইল, এরপর হো হো করে হেসে উঠল। ওর আগে গজগজ করতে করতে আরাফাতের কাছে গেল, তাকেও একই প্রশ্ন করলো, দোস্ত আমি কি দেখতে অসুন্দর? আরাফাত বোকার মতো মার্শার দিকে তাকিয়ে রইল, এ আবার কেমন প্রশ্ন? তাজমহলের মিনার এবং গম্বুজগুলো বিশাল, দেয়ালের ক্যালিওগ্রাফিগুলোও চোখ ধাঁধানো। মূলত মহলের ভেতরে ঢুকে বন্ধুমহল মমতাজের সমাধি দেখতে পেল। আরও বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে সবাই একটি উপ একটি উপসংহারে এলো। ভালোবাসা হোক বা হোক বা না হোক, তাজমহল অবশ্যই সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন। এখানে পরিদর্শন শেষ করে সবাই যখন দিল্লির উদ্দেশ্যে রওনা হলো, তখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। মিনি ট্রাভেলার বাসটিতে করে পুনরায় যমুনা এক্সপ্রেস হাইওয়ে ধরে তারা ফিরে আসছে। জ্যামবিহীন রাস্তা, বিকালের স্নিগ্ধতা, সাথে বাতাস, কেমন মোহনীয় পরিবেশ সৃষ্টি হয়েছে। ড্রাইভার ছাড়া বাসে সবাই ঘুমোচ্ছিল। সারাদিন তাজমহলে ঘুরে তারা বেশ ক্লান্ত। জম্মুর উদ্দেশ্যে দুরন্ত এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যাবে রাত দশটায়। ওদের গ্রুপ সরাসরি স্টেশনে চলে গেল। তারা স্টেশনে পৌঁছলো ট্রেন ছাড়বার আরও এক দু ঘন্টা আগে। আরাফাত খাবার কিনতে গেল। আজ তারা ট্রেনের খাবার সহ টিকিট কাটেনি। ইরা, ছোঁয়া এবং মার্শা প্ল্যাটফর্মের এক কোনায় দাঁড়িয়েছিল। মার্শা দূর থেকে মাহিরকে পর্যবেক্ষণ করছিল। হঠাৎ সে বলে উঠল, ইরা, তোকে মাহির ভাই পছন্দ করে। ইরা বিস্মিত কণ্ঠে বলল, কি যে বলিস, বাজে কথা সব।
বাজে মনে হলে বাজে, তাতে সত্যিটা পাল্টে যাবে না। তুই কি দেখে এ সিদ্ধান্তে উপনীত হলি? তুই কি দেখে এ সিদ্ধান্তে উপনীত হলি? পুরোটা জার্নিতেই আমি তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করেছি। সে অবশ্যই তোকে পছন্দ করে। আমার বিশ্বাস জুবায়েরও সেটা জানে, কিন্তু আমাদের বলছে না। ছোঁয়া বলল, আমারও তাই মনে হচ্ছে। ইরার দিকে সে কেমন যেন কুনজরে তাকায়। ইরা বলল, তুই আবার নজর বিশেষজ্ঞ হলি কবে থেকে? ছেলেদের সুনজর বা কুনজরের বিষয়টা মেয়েরা এমনিতেই বুঝতে পারে। ইরা খিলখিল করে হাসতে লাগলো। মার্শা এবং ছোঁয়া হতাশ চোখে তাকিয়ে রইল তার দিকে। কিছুক্ষণ পর জুবায়ের খাবারের প্যাকেট হাতে ফিরে এলো। ইমনের হাতে খাবারের প্যাকেট দিয়ে ইরার কাছে এলো। পকেট থেকে ফোন বের করে এগিয়ে দিয়ে বলল, একজন ভদ্রলোক ফোন করেছিল, তোকে চাইলো। ইরা আঁচ করতে পারলো কে ফোন করেছে। রাগে মগজ টকবক করে ফুটতে শুরু করলো তার। তবুও নিজেকে সংযত রেখে হেসে বলল, কোনো ভদ্রলোক যেহেতু ফোন করেছে বাবা হবে। জুবায়ের চিন্তিত কণ্ঠে বলল, হতে পারে, কিন্তু আঙ্কেল ফোন করলে তো পরিচয় দেওয়ার কথা। উনি পরিচয় দিল না। যাকগে, তুই কথা বলে দেখ। কল লিস্টের প্রথম নাম্বারটাই ওই ভদ্রলোকের। ইরা ফোন হাতে নিয়ে বাকিদের থেকে একটু দূরে সরে গেল। কল লিস্ট চেক করে বুঝলো তার ধারণা সত্য, মাসুম ফোন করেছে। ইরা কল ব্যাক করলো। রিং হওয়ার সাথে সাথেই মাসুম ফোন রিসিভ করলো। বলল, ইরা, আমি তোমার ফোনের অপেক্ষায় ছিলাম, কেমন আছো তুমি? ইরার বলতে ইচ্ছে করলো, এতক্ষণ ভালো ছিলাম, এখন আর ভালো নেই। তবে সে ইচ্ছের বিপরীতে গিয়ে শীতল গলায় বলল, ভালো আছি। মাসুম আহ্লাদি কণ্ঠে বলল, আমাকে জিজ্ঞেস করবে না আমি কেমন আছি? কেমন আছেন? তোমার সাথে এ কয়দিন কথা হয়নি, তাই ভালো ছিলাম না। বউয়ের সাথে কথা না হলে কি ভালো লাগে? আমি আপনার বউ না, আমাদের এখনও বিয়ে হয়নি। তুমি ট্যুর থেকে ফিরে ফিরলেই তো হবে, বেশি দিন সময়ও নেই, তাই এখন থেকেই বউ ডাকার প্র্যাকটিস করছি। বেশ তো, প্র্যাকটিস করতে থাকুন। Practice makes a man perfect. তুমি ফিরবে কবে? ট্যুর শেষ হলে। বিয়ের পর কিন্তু তুমি শুধু আমার সাথে ট্যুর দেবে। যদিও আমার চেম্বারে রোগীর চাপ অনেক, সময় বের করাটা এক প্রকার চ্যালেঞ্জ, বুঝলেই না? হুম। তাও বউয়ের সাথে ট্যুর প্ল্যান তো করতেই হবে। হুম। খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে? হুম। মাসুম আহ্লাদি কণ্ঠে বলল, আমাকে জিজ্ঞেস করবে না আমার খাওয়া দাওয়া ঠিকমতো করছে কিনা? মাসুমের আহ্লাদি গল আহ্লাদি গলা শুনলে ইরার গা যেন জ্বলে। ইরা এখনও তার গা জ্বলছে। সে তৎক্ষণাৎ জিজ্ঞেস করলো, খাওয়া দাওয়া ঠিকমতো করছেন? এই তো করছি। এখন আর নিজ হাতে খেতে ইচ্ছে করে না, বুঝলে ইরা? তুমি কিন্তু বিয়ের পর আমাকে নিজ হাতে খাইয়েও দিবে, কেমন? হুম। আমি কি তোমাকে বিরক্ত করছি ইরা? না, তবে বন্ধুদের সাথে আছি তো, এভাবে কথা বলাটা কেমন যেন দেখায়। তা ঠিক, আমাদের তো এখনও বিয়েও হয়নি। হুম। আচ্ছা, আগামীকাল আমি আবার ফোন করব। ইরা বলল, আপনার ফোন করার দরকার নেই, ফ্রি হয়ে আমিই ফোন করব। আচ্ছা, রেখে দেই তাহলে। Good night Ira. Ira স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, আচ্ছা, আমাকে গুড নাইট বলবে না ইরা?
এরা চরম বিরক্ত হলো। সে ঝাঁঝালো কণ্ঠে বলল, গুড নাইট। কথা শেষ করে সে জুবায়ের কাছে ফোন ফেরত দিয়ে গেল। এই নে তোর ফোন। কার সাথে কথা বলছিলি এতক্ষণ? ওই আমার এক কাজিন, ওর বিয়ে কদিন পর, তাই আলাদাভাবে দাওয়াত দিতে আবুর কাছ থেকে নাম্বার নিয়ে ফোন করেছে। জুবায়ের ওর দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে রইল। উত্তরটা তার মনপুত হয়নি। ঠিক রাত দশটায় স্টেশন থেকে ট্রেনটি ছাড়ল জম্মুর উদ্দেশ্যে। তবে এ যাত্রায় গান বাজনা বা গল্পের আসর কোনোটিই তেমন জমল না। এগারো ঘন্টা জার্নি এগারো ঘন্টা জার্নিটা সবাই ঝিমিয়ে এবং ঘুমিয়ে কাটিয়ে দিল। সকাল নয়টায় বন্ধুমহল জম্মু স্টেশনে পৌঁছালো। স্টেশনটি ছিল কোলাহলমুক্ত, মানুষের সমাগম ছিল অল্প। ট্রেন থেকে নেমেই ট্যুর এজেন্টের সাথে যোগাযোগ করা জরুরি হয়ে পড়ল। এই ট্যুর এজেন্টের কাছ থেকে তারা চার দিনের একটি প্যাকেজ নিয়েছে, যার মাঝে থাকা, খাওয়া এবং গাড়ির ব্যবস্থা রয়েছে। তবে বিপাকে পড়তে হলো যোগাযোগ করতে গিয়ে। জম্মু কাশ্মীরে ইন্ডিয়ার কোনো অপারেটর সিম কাজ করে না। এই স্টেটটির জন্য রয়েছে আলাদা সিম, যা একজন বাংলাদেশি নাগরিক হিসেবে কিনে ব্যবহার করা যাবে না। জুবাইর চিন্তিত স্বরে বলল, এখন কেমন হবে? এজেন্ট থেকে গাড়ি পাঠানোর কথা না? হুম, তাহলে? মাহিরের কপালে চিন্তার ভাঁজ পড়ল। হঠাৎ তার মাথায় একটি সমাধান এলো। সে অতি উৎসাহের গলায় বলল, স্টেশন থেকে আইএসডি কল করা যেতে পারে। ইমন হেসে বলল, আমরা চাইলে কোনো সুন্দরী নারীর কাছেও সাহায্য চাইতে পারি। ছোঁয়া জিজ্ঞেস করলো, সেটা কিভাবে? ইমন বলল, ধর গিয়ে বললাম আপনার মোবাইলটা একটু ব্যবহার করা যাবে? সুন্দরী নারী কেন বললে কেন বলে প্রশ্ন ছুড়ে দিবে। পুরো কাহিনী খুলে বলতেই সুন্দরী নারী সাহায্য করতে রাজি হয়ে যাবে। As simple as that. Marsha ভেংচি কেটে বলল, বললেই হলো? শোন, তুই যদি কোনো কাশ্মীরের মেয়েকে তোর প্রেমের ফাঁদে ফেলতে পারিস, আমি তোকে পাঁচ হাজার টাকা দেবো। ইমনের চোখ চিকচিক করে উঠল। বলল, সত্যি দিবি তো? হুম, সত্যি দেবো। তাহলে এখন থেকেই কাজে লেগে পড়ি। পড়ো, আদা জল খেয়ে মেয়ে পটানোর কাজে লেগে পড়ো। ইরা বিরক্তি ভরা কণ্ঠে বলল, তোরা কি পাগল? সারা রাত জার্নি করে এসেছি, আমার আমি শারীরিকভাবে অসুস্থ বোধ করছি, এখন হোটেলে চল জলদি। জুবায়ের অবাক হয়ে বলল, হোটেল কোথায় পাবি? আমাদের তো সরাসরি শ্রীনগর যেতে হবে। ইরা দীর্ঘশ্বাস ফেলল। মাহির উদ্বিগ্ন স্বরে বলল, আপনার কি বেশি খারাপ লাগছে? হাঁটতে পারবেন তো? মার্শা ছোঁয়ার কানে কানে বলল, ইরা হাঁটতে না পারলে ওকে কোলে নিয়ে যাবে নাকি? ছোঁয়া হেসে ফেলল, নিচু স্বরে বলল, তুই চুপ থাকবি? ইরা চোখমুখ শক্ত করে বলল, আমি হাঁটতে পারবো। এই তোরা দ্রুত পা চালা। স্টেশন থেকে বের হয়ে মিনিট পাঁচেক তাদের সোজা রাস্তা ধরে হাঁটতে হলো। এরপর এজেন্টের পাঠিয়ে দেওয়া মিনি বাসের দেখা পাওয়া গেল। গাড়িতে উঠে বসার কিছুক্ষণের মধ্যেই সেটি ছেড়ে দিল। মসৃণ এবং সরল রাস্তা ধরে মিনি ট্রাভেলার বাসটি দ্রুতগতিতে এগিয়ে যেতে লাগলো। এদিকটায় আবহাওয়া বেশ ঠান্ডা। বাসে বাসের জানালা খুলে রাখার ফলে হুড়মুড়িয়ে বাতাস ঢুকছে। ইরা চোখ জোড়া বন্ধ করে সিটে হেলান দিয়ে আছে। হঠাৎ ইরার মনে পড়ল মাহির তার দিকেই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মেয়েদের দিকে কোনো পুরুষ তাকিয়ে থাকলে তা চোখ বন্ধ করেও বোঝা যায়। সে চোখ মেলল।
মাহির তার দিকে তাকিয়েছিল না, তবে তার মুখটা হাসি হাসি দেখে মনে হচ্ছে ছেলেটা কল্পনায় কিছু ভাবছে আর হাসছে। ইরার হঠাৎ মনে হলো মাহিরের ঠোঁটের ঠোঁটের কোনায় ওই মিষ্টি হাসির কারণ সে নিজে। বেশ কয়েকটি টানেল পেরিয়ে বাসটি একটি ক্যাফের সামনে এসে থামল। ওরা বাস থেকে নেমে গেল লাঞ্চের উদ্দেশ্যে। প্রচণ্ড ক্ষুধায় কাতর সবাই এক মুহূর্তও দেরি করল না। সাদা ভাত, ডাল এবং সবজি দিয়ে কবজি ডুবিয়ে খেয়ে নিল। খাওয়া শেষে কিছুক্ষণ তারা বিশ্রাম নিল। এরপর পুনরায় যাত্রা শুরু করল। কিছু দূর যাওয়ার পর মাহির জিজ্ঞেস করলো, হাঁপানি রোগের পেশেন্ট আছেন কেউ এখানে? আরাফাত ভ্রু কুঁচকে বলল, কেন? কারণ আমরা এখন নয় কিলোমিটার দীর্ঘ একটি টানেলে প্রবেশ করতে চলেছি, চেনানি নাসরি টানেল। যদিও টানেলের ভেতরে অক্সিজেনের ব্যবস্থা আছে, তবুও কারো শ্বাসকষ্ট বা হাঁপানি সমস্যা থাকলে তা চিন্তার বিষয়। মাহিরের কথা শেষ হওয়ার সাথে সাথে সবাই একযোগে ইরার দিকে তাকালো। সে ঢোক গিলল। জুবায়ের বলল, আগে জানলে ইরার জন্য অক্সিজেন সিলিন্ডারের ব্যবস্থা করতাম। চোখের পলকে সে রেগে গেল, বলল, আমার হাঁপানি আছে, তোদের কে বলেছে? একটু আধটু শ্বাসকষ্ট হয়। ছোঁয়া চোখ দুটো কপালে তুলে বলল, একটু আধটু হয়? তুই তোর ব্যাগে সবসময় অ্যাজমাসাল নিয়ে ঘুরিস, কি ঘুরিস না? ইমনও ছোঁয়ার সাথে সায় দিল, বলল, মনে আছে একবার ক্লাসের মাঝে তোর শ্বাসকষ্ট হচ্ছিল, অ্যাজমাসাল আনতে ভুলে গিয়েছিলি। আমরা ক্লাস বাদ দিয়ে সি ব্লকের ফার্মেসিতে যেতে হয়েছিল। ইরা একদম চুপসে গেল। হঠাৎ জুবায়ের মাহিরের পাশ থেকে উঠে গিয়ে দাঁড়ালো, বলল, ইরা তুই মাহির ভাইয়ের পাশে গিয়ে বস, এই জানালাটা খোলা আছে, তোর পাশের জানালাটা তো খোলা যায় না। ইরা রাজি হলো। সে মাহিরের পাশে গিয়ে বসলো। কিছু দূর যাওয়ার পর মিনি ট্রাভেলার বাসটি প্রবেশ করলো চেনানি নার্স নার্সারি টানেলে। চারদিকে যেন রাত নেমে এলো। ছোট ছোট কমলা রঙের লাইটের আলোয় টানেলের ভেতর অন্যরকম পরিবেশের সৃষ্টি হলো। গা ছমছমে, আবার বেশ অ্যাডভেঞ্চারাস। আরও কিছু পথ পেরোনোর পর ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে গেল সব। টানেলের ভেতর বেশ কিছু লাইট নষ্ট। ইরার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। অন্ধকারের মাঝে সে বুঝতে পারল মাহির তার একটি হাত ধরেছে। সে তার উত্তপ্ত নিঃশ্বাসও বেশ কাছ থেকে অনুভব করতে পারছে। ইরার শরীরের প্রতিটি অঙ্গ অঙ্গে প্রত্যঙ্গে হঠাৎ শীতল অনুভূতি হতে লাগলো। মাহির নিচু আওয়াজে জিজ্ঞেস করলো, বেশি কষ্ট হচ্ছে? তার কণ্ঠস্বরে চিন্তার ছাপ। ইরা বলল, না, হাত ছাড়েন। মাহির হাত ছেড়ে দিল। ইরার মন খারাপ হয়ে গেল। মাহিরের স্পর্শ তার ভালো লাগছিল, তাহলে কেন সে তাকে হাত ছাড়তে বলল? তার সিদ্ধান্তগুলো এত বেকুবের মতো কেন? ওর চোখ ভিজে উঠল। সে চোখের পানি মুছল না। পুনরায় কমলা রঙের লাইটগুলো দৃশ্যমান হওয়ার আগে সে চোখের পানি মুছবে না। ছোট বড় অনেকগুলো টানেল পার হয়ে দেখা মিলল একটি দীর্ঘ ভাঙা রাস্তার। এ রাস্তায় যেন কিছুক্ষণ আগেই ধুলো ধুলো সৃষ্টি হয়েছে। চারদিকটা অনুজ্জ্বল, তবে উঁচু নিচু পাহাড়গুলো এখন দৃশ্যমান হতে শুরু করেছে। তারা সবাই বাসের জানালায় হুমড়ি খেয়ে পড়ল। সবার চোখে বিস্ময়। দূরের পাহাড়গুলো নীলচে বর্ণের দেখাচ্ছে, যেন এক টুকরো আকাশ নেমে এসেছে পৃথিবীতে।
পাহাড় বুঝি এত সুন্দর হয়? ছোঁয়া উতলা হয়ে আঙুল উঁচিয়ে বলল, ওই দেখো, পাহাড়ের মাঝ দিয়ে নদী বয়ে যাচ্ছে, পানির রং একদম নীল। মাহির বলল, ওগুলো বরফ গলা পানি। অপূর্ব সৌন্দর্যে আচ্ছন্ন হয়ে রইল ইরা এবং তার বন্ধুরা। কাশ্মীরের রাজধানী শ্রীনগর পৌঁছাতে বেলা পড়ে গেল। এ যাত্রার সময়কাল ছিল ছয় ঘন্টা। মিনিবাসটি সোজা হোটেলের সামনে গিয়ে থামল। বাস থেকে নেমেই ইরা হড়হড় করে বমি করে ফেলল। ছোঁয়া এবং মার্শা দৌড়ে তার কাছে গেল। মার্শা উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলো, তুই ঠিক আছিস? ইরা দীর্ঘশ্বাস ফেলে বলল, না, আমি ঠিক নেই। ছোঁয়া বলল, তুই হোটেলে ঢুকে ফ্রেশ হ, খাওয়া দাওয়া কর, এরপর একটা ঘুম দে। হুম। তারপর আরাফাতের উদ্দেশ্য বলল, এই আরাফাত, ইরার লাগেজটা সাথে করে নিয়ে আয়। আরাফাত লাগেজ নিয়ে ওদের পেছনে পেছনে হোটেলে ঢুকলো। চেক ইন করার কাজ সম্পন্ন করে খাবার ব্যবস্থা করা হলো। এরপর মেয়েরা তাদের ঘরে এবং ছেলেরা তাদের ঘরে ফিরে গেল। ইরার অতিরিক্ত খারাপ লাগছিল, তাই হয়তো বিছানায় শোয়া মাত্রই সে গভীর ঘুমে তলিয়ে গেল। ও যখন ঘুম থেকে জাগলো তখন বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ছোঁয়া এবং মার্শা মলিন মুখে জানালার কাছে বসে আছে, তাদের গায়ে চাদর জড়ানো। ইরা আবিষ্কার করলো তারও ভীষণ শীত করছে। সে ঘুম ঝরানো চোখে ছোঁয়া শোয়া থেকে উঠে বসলো। মার্শা বলল, বাইরে কি বৃষ্টি হচ্ছে দেখ, এই অবস্থায় আমরা কিভাবে পেহেলগাম যাব? ইরা হাই তুলে বলল, আমরা তো পেহেলগাম অবশ্যই হেঁটে হেঁটে যেতাম না, মাইক্রোতে যেতাম, সেভাবেই যাব। ছোঁয়া বলল, ওয়েদারটা যেন কেমন, বৃষ্টি বৃষ্টি, ভালো লাগছে না। ইরা বলল, তোরা না বৃষ্টি পছন্দ করিস, তোদের ভালো না লাগার কোনো কারণ তো আমি খুঁজে পাচ্ছি না। আগে বৃষ্টি হলেই তো মার্শা শাড়ি পরে ভার্সিটিতে ছাদে চলে যেত, আর প্রতিবার জুবায়ের যেত ফেসে। তোর ছবি তুলতে তুলতে বেচারা হাঁপিয়ে উঠত, কি যন্ত্রণা। মার্শা ঝাঁঝালো গলায় বলল, সেটা ভিন্ন বিষয়। এরকম বৃষ্টি হলে বাসের মধ্যেই বসে থাকতে হবে, এভাবে আবদ্ধ হয়ে বসে সৌন্দর্য উপভোগ করব কিভাবে? ছোঁয়াও মার্শার সাথে একমত পোষণ করলো। ইরা বিছানা ছেড়ে উঠতে উঠতে বলল, এ নিয়ে আমি বাথরুমে বসে চিন্তা করে আসি। পৃথিবীর যত জটিল সমস্যা আছে তার সমাধান খুঁজে পাবি বাথরুমে। মার্শা হাসতে হাসতে বলল, তাহলে তো ছোঁয়ার জীবনে কোনো সমস্যা থাকার কথা না, দিনের অর্ধেক সময়ই তো ও বাথরুমে কাটায়। ইরাও মজার ছলে বলল, কথা ভুল বলিসনি, এর উত্তর উদ্ভাবন করতেই আমি এখন বাথরুমে যাচ্ছি, দেখি কোনোভাবে খুঁজে পাই কিনা। ছোঁয়ার চোখে রাগ উপচে পড়ছে। বাথরুমে গিয়ে বসে থাকা তার ছোটবেলার অভ্যাস। অতিরিক্ত খুশি হলে সে বাথরুমে গিয়ে বসে থাকে, অথবা মন খারাপ হলেও সে বাথরুমে গিয়ে বসে থাকে। মন খুলে কান্না করতে ইচ্ছা করলেও বাথরুমের চেয়ে উপযুক্ত জায়গা আর কোনোটিই নেই বলে ছোঁয়ার ধারণা। এটা নিয়ে মজা করার কি আছে? সে বিরক্তি হয়ে বলল, আজ এরা কথা বলা বাদ দিবি? এই ইরা, তুই দ্রুত ফ্রেশ হয়ে আয়, তৈরি হতে হবে। হুট করে কেন যেন এত ঠান্ডা পড়ল। ইরা বাথরুমে ঢুকলো। মার্শা হেসে বলল, আমাদের সার্কেলটার সবাই আস্ত এক একটা পাগল। ছোঁয়াও হেসে বলল, ভিন্ন প্রজাতির পাগল। একটা চিড়িয়াখানা দিয়ে দিই দিয়ে দিই, কি বলিস? চিড়িয়াখানার নাম কি দিবি? এটা নিয়ে ভাবতে হবে। ইরা বের হলে আমি বাথরুমে ঢুকবো, এরপর তোকে জানাচ্ছি। কথাটা শেষ করেই ছোঁয়া উচ্চস্বরে হেসে উঠল। মার্শার প্রতিক্রিয়াও অনুরূপ।